আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি কলা দিয়ে দারুণ মজাদার একটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমে আমি আটার মধ্যে তেল দিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে নিব। তো আমার ময়ামটা দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি অল্প অল্প করে পানি ব্যবহার করব, একবার পানি দিব না। শক্ত মতন একটা ডো তৈরি করে নেব। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প করে উপরে তেল দিয়ে দেবো। তেল দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে রেখে দেবো আধা ঘন্টা। এর মধ্যে আমি একটা পুর তৈরি করব। এর মধ্যে নিয়েছি আমি দুইটা কলা, কাঁচা কলা, দুটা আলু, একটা গ্লাস দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। তো আমার মিক্স করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দেবো বেরেস্তা মানে পেঁয়াজ ভাজা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ দিয়ে দেবো এর মধ্যে। তারপরে দেবো ধনে পাতা কুচি। তারপরে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। তো আমার মেশানো হয়ে গেছে পুরটা। তো এবার আমি এখানে নিয়েছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এর মধ্যে আনুমানিক দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়ে একটা খুব সুন্দর ব্যাটার তৈরি করে নেব। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। যে আটাটা আমি তেল দিয়ে রেখেছিলাম আধা ঘন্টা হয়ে গেছে। এবার হাত দিয়ে আবার আরও ভালো করে মেখে নেব। মেখে নিয়ে রুটির মতন লই কেটে নেব। এবার আমি রুটিগুলোকে বেলে নেব। রুটিগুলোকে এবার বেলে নেব। দেখতে পাচ্ছেন আমি রুটিগুলোকে বেলে নিচ্ছি। আমার একটা রুটি বেলা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো রুটি পরপর বেলে নেব। তোমার রুটিগুলো বেলা হয়ে গেছে। কর্নফ্লাওয়ারের যে মিক্সটা তৈরি করে রেখেছিলাম এটা এবার চামচের সাহায্যে গোটা রুটির চারিপাশে ছড়িয়ে দেবো। আমার রুটির চারিপাশে ছড়ানো হয়ে গেছে। এবার আমি আলু কলার পুরটা তৈরি করে রেখেছিলাম, এবার আমি দিয়ে দেব। দিয়ে একইভাবে আরেকটা রুটি আমি এর উপরে চাপিয়ে দেব। দিয়ে আঙ্গুলের সাহায্যে চারিদিকে চেপে চেপে দেব। দেখতে পাচ্ছেন কী করে আমি আঙ্গুলের সাহায্যে চেপে চেপে দিচ্ছি। একটা বেলুনের সাহায্যে উপর দিয়ে একটু চালিয়ে নেব। দিয়ে সমান করে আমি এবার নাস্তাগুলোকে কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি নাস্তাগুলোকে কেমন করে কেটেছি। যে এক মাথা থেকে আমি মুড়তে শুরু করব। আমি এক মাথা থেকে মুড়তে শুরু করে নিয়েছি। একইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। অনেক দেখছেন ভাঁজটা দেওয়া কত সহজ। একইভাবে আমি সব তৈরি করে নিয়েছি। এবার একটা আমি তুলে নেব নাস্তা। বেলুনটাকে একটু আটা দিয়ে আঙ্গুলের সাহায্যে খুব ভালো করে চেপে চেপে দেব। বেলুনের সাহায্যে একটু বড় করে নেব। দেখতে পাচ্ছেন আমি কী করে একটু করে বড় করে নিচ্ছি।
তো একইভাবে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। আমার একইভাবে নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে দেব সয়াবিন তেল। সয়াবিন তেলটা আমার দেওয়া হয়ে গেছে। এবার সয়াবিন তেলটা আমার হালকা গরম হয়ে গেছে। হালকা গরমে আমি নাস্তাগুলোকে ছেড়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি কি করে নাস্তাগুলোকে হালকা তেলে ছেড়ে দিয়েছি। তো এক পাশ আমার হালকা হয়ে গেছে, আমি একটা চাকুর সাহায্যে উল্টিয়ে দিলাম আরেক পাশ। তো নাস্তাগুলো আমি উল্টিয়ে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি একটা ছাকনা দিয়ে তেলটা ছেঁকে তুলে নেব। নাস্তাগুলো কত লোভনীয় লাগছে দেখতে, তাই না? তো এরপরে এবার আমি একইভাবে সব নাস্তাগুলোকে ভেজে নেব। আমি এগুলোও তেলে ছেড়ে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখলেন নাস্তাটা বানানো কত সহজ। এটা যে কলা দিয়ে তৈরি কেউ ধরতেই পারবে না। আমার বাচ্চা তো কাঁচা কলা খায় না, আমি এভাবে ওদেরকে নিত্য নতুন তৈরি করে খাওয়াই। আপনি আপনাদের বাচ্চাকে এরকম করে তৈরি করে দিবেন, ওরা অনেক মজা করে খাবে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।